আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি জেসমিন বলছি। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে।
আপনি কি জানেন বাচ্চার বিকাশের যে 10টি গোপন লক্ষণ প্রতিদিন চোখের সামনে থাকলেও 90% প্যারেন্ট কখনো লক্ষ্যই করেন না, সেগুলোই পরে স্পিচ ডিলে, শেখার সমস্যা, অটিজম বা আচরণগত সমস্যার কারণ হয়ে উঠতে পারে। আজকের ভিডিওটিতে আপনারা জানবেন সেই লুকানো 10টি সিগন্যাল, যা সময় মতো ধরতে পারলে আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে যেতে পারে। বাচ্চা বড় হচ্ছে, হাসছে, খেলছে, সব ঠিকই মনে হচ্ছে, কিন্তু শরীরের ভেতরে বা আচরণে কিছু নীরব সংকেত আছে যা বিকাশ থেমে যাওয়ার প্রথম ইঙ্গিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং সিডিসি বলছে, early detection equal to better future. যত দ্রুত ধরা যাবে তত দ্রুত সমাধান। 10 Hidden Signs of Developmental Delays parents ignore them. 10টি গোপন লক্ষণ, বাচ্চার বিকাশ থমকে যাচ্ছে আর আপনি টেরও পাচ্ছেন না। সেগুলোর প্রথম লক্ষণটি এখন আপনাদের কাছে শেয়ার করব, সেটা হচ্ছে 6 মাসেও চোখে চোখে যোগাযোগ না করা। গবেষণা বলছে আই কন্ট্যাক্ট হলো baby ব্রেইন সংযোগের প্রথম ধাপ। যেমন একটি ছোট্ট উদাহরণ দিই, নাম ধরলে তাকায় না, হাসলে হাসি ফেরায় না। কি করতে হবে আপনার? মুখের খুব কাছে কথা বলুন, গান করুন, I tracking খেলাতে উৎসাহ দিন। 2 নম্বর লক্ষণটির কথা বলবো, সেটা হচ্ছে 9 মাসেও বকবক শব্দ কম, যেমন মামা, বাবা, আ আ, এগুলো না হলে হতে পারে স্পিচ ডিলে। ছোট্ট একটি উদাহরণ দিই, শব্দ করলে রেসপন্স নেই, প্রতিক্রিয়া নেই বা খুব কম সাড়া দেয়। গবেষণা কি বলছে জানেন? দেরিতে বকবক করা হচ্ছে 2 থেকে 3 বছর বয়সে স্পিচ সমস্যার ঝুঁকি। 3 নম্বর লক্ষণটি কথা বলবো, সেটা হচ্ছে 12 মাসেও ইশারা না করা, pointing delay. Pointing is the number 1 early indicator of communication. বাচ্চা যদি আঙুল দিয়ে কিছু দেখায় না, তাকে কিছু চায় না, এটি হচ্ছে রেড ফ্ল্যাগ। একটি ছোট্ট উদাহরণ দিই, খেলনাটা চাইছে কিন্তু শুধু কাঁদছে, ইশারা করছে না। 4 নম্বর লক্ষণটি কথা বলবো, সেটা হচ্ছে শব্দে অতিরিক্ত ভয় পাওয়া বা একদম প্রতিক্রিয়া না দেওয়া, দুটোই কিন্তু সমস্যা। খুব বেশি ভয় হচ্ছে সেন্সরি ওভারলোড, প্রতিক্রিয়া নেই, রেসপন্স নেই, সেটা হচ্ছে হিয়ারিং বা নিউরোলজিক্যাল ডিলে। আরেকটি ছোট্ট উদাহরণ দিই, দরজা বন্ধ হলে ভয় পায় বা একদম ঘুমের মতো নির্লিপ্ত থাকে। 5 নম্বর লক্ষণটি কথা বলবো, সেটা হচ্ছে 18 মাসেও 10 থেকে 15 শব্দ না বলতে পারা। গবেষণায় দেখা গেছে 18 মাসে শব্দ ভাণ্ডার কম থাকা ভবিষ্যতে লার্নিং ডিফিকাল্টির ঝুঁকি বেশি থাকে। আরেকটি ছোট্ট উদাহরণ দিই আপনাদেরকে, শুধু মামা বা নানা এর বেশি কিছু বাচ্চার মধ্যে নেই, বাচ্চা বলেও না, সেটাই কিন্তু লার্নিং ডিফিকাল্টি একটা ঝুঁকি থেকে যায় ইন ফিউচার। 6 নম্বর লক্ষণটির কথা বলবো, সেটা হচ্ছে খেলায় বারবার একই কাজ করা, রিপিটেটিভ প্লে, যেমন গাড়ির চাকা ঘোরানো, লাইন করে জিনিস সাজানো, একটি খেলনা নিয়েই ঘন্টা পর ঘন্টা থাকা, এটি অটিজম স্পেকট্রামের প্রাথমিক সংকেত হতে পারে। 7 নম্বর লক্ষণটির কথা বলবো, সেটা হচ্ছে 2 বছরেও 2 শব্দের বাক্য না বলা, যেমন মা পানি, ওটা দাও, এগুলো না হলে স্পিচ ও ভাষাগত দেরি হতে পারে। একটি ছোট্ট উদাহরণ দিই, শুধু শব্দ বলে কিন্তু জোড়া লাগাতে পারে না। 8 নম্বর লক্ষণটির কথা বলবো, সেটা হচ্ছে সামাজিক খেলায় আগ্রহ কম, সোশ্যাল ডিলে।
যেমন অন্য বাচ্চাকে দেখে খেলতে না যাওয়া, চোখে চোখে না তাকানো, পছন্দের খেলনা শেয়ার না করা। গবেষণা কি দেখাচ্ছে? গবেষণা দেখায় সোশ্যাল এঙ্গেজমেন্ট কম হওয়া অটিজমের প্রাথমিক সাইন। ৯ নম্বর লক্ষণটি কথা বলবো, সেটা হচ্ছে অস্বাভাবিক রাগ, কান্না বা আচরণে হঠাৎ পরিবর্তন, বিহেভিয়ারাল রেড ফ্ল্যাগস। বাচ্চা হঠাৎ খুব রাগী, কান্নাকাটি বেশি, স্পর্শে বিরক্ত, সেন্সরি প্রসেসিং ইস্যু হতে পারে এগুলো। ছোট্ট কিছু উদাহরণ দিই, যেমন চুল কাটা, গোসল, কাপড় বদলানোতে অতিরিক্ত চিৎকার। লাস্ট বাট not list 10 নম্বর সাইনটির কথা বলবো, সেটা হচ্ছে 2.5 থেকে 3 বছরেও নির্দেশ না বোঝা, আন্ডারস্ট্যান্ডিং ডিলে। যেমন ওটা এনে দাও, এটা ফেলে দাও, এগুলো বুঝতে না পারা। এটি ভাষাগত বিকাশের লুকানো সমস্যা। Why this hidden signs matter? Science কি বলছে? 0 থেকে 3 বছর হলো ব্রেইন ওয়্যারিং পিরিয়ড। প্রতি সেকেন্ডে 10 লাখ নিউরাল কানেকশন তৈরি হয়। ভুল বা দেরিতে চিহ্নিত করলে শেখা, কথা বলা, সামাজিক দক্ষতা সবকিছু ধীর হয়ে যায়। আর্লি থেরাপিতে 80% উন্নতি হয়, যা বলছে কিন্তু আমেরিকান একাডেমি অফ পেডিয়াট্রিক্স। খুব ইন্টারেস্টিং একটি রিয়েল লাইফ মিনি স্টোরি আপনাদেরকে এখন শোনাবো। সেটা হচ্ছে রাফি নামে 2 বছরের বাচ্চাকে দেখে সবারই মনে হতো কি শান্ত, কি ভালো, কিন্তু তার মা টের পান সে অন্য বাচ্চাদের দিকে তাকায় না, ইশারা করে না। ডাক্তারের কাছে নিয়ে গেলে জানা যায় আর্লি সোশ্যাল ডিলে। মাত্র 3 মাস সেন্সরি এবং স্পিচ থেরাপিতে রাফি এখন হাসে, খেলে, ইশারা করে, একদম বদলে গেছে। আজ যে 10টি লুকানো সাইন আপনাদের সাথে শেয়ার করলাম, একটাও যদি আপনার বাচ্চার সাথে মিলে যায় ভয় পাবেন না, বরং আজই পেডিয়াট্রিশিয়ানের সাথে কথা বলুন। আর্লি অ্যাকশন হতে পারে বেটার ফিউচার। ভিডিওটি অন্য মা বাবার সাথে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারই হয়তো একটি শিশুর জীবন বদলে দিতে পারে।
আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কেমন লেগেছে আজকের ভিডিও, কতটুকু ইন্টারেস্টিং ছিল, কতটুকু ইনফরমেটিভ ছিল, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরো অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে আমার চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন, Jasmin's Babycare Talk YouTube channel. যারা যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার রিলেটিভসদের সাথে, আপনার প্রিয়জনদের সাথে। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।